নথি পড়ে গেছে এর মধ্যে আমাদের ডাকটেলি যোগাযোগ বিভাগ বিভাগ হচ্ছে আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে যুব ক্রিয়া এবং স্থানীয় সরকার পরিচালনার সমবায় মন্ত্রণালয় এছাড়াও রোডস অ্যান্ড হাইওয়ে সেটাও ক্ষতিগ্রস্ত হয়েছে এই রুটস এন্ড ডিভিশন আর হচ্ছে ট্যাকটাইল ডিভিশন আর বাকি তিনটা মন্ত্রণালয় এই মোট পাঁচটা মন্ত্রণালয়ের নথিগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এর মধ্যে যুবকে মন্ত্রণালয়ের নথির কার্যক্রম অনলাইনে থাকার কারণে সেটা আমরা রিকভার করতে পারবো কিন্তু স্থানীয় সরকার পল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের কার্যক্রম পুরোটাই অ্যানালগ ভাবে হয় পুরোটাই ফাইলে হয় সুতরাং যেই শাখাগুলোর নথিগুলো আসলে পুরো গেছে সেগুলো আহ কতটুকু রিকভার করা যাবে সেটা ক্ষয়ক্ষতি নিরুপণ করার জন্য আমাদের আহ মন্ত্রণালয় পর্যায়ে একটা